আজকে এমন একটা জায়গা গেলাম, সেটা আমার খুব ভালো লেগেছে, আর তোমাদের কেউ সেই জায়গা নিয়ে যাচ্ছি, চলো। ব্যান্ডেল নেমে মাত্র অটো উঠে মাত্র বারো মিনিটে পথ যেতে হবে লাহিড়ী বাবা আশ্রম। এই আশ্রমটা যাদের জানা আছে তাদের কাছে খুবই পরিচিত। আজ আমি এখানে ফার্স্ট টাইম এলাম, এসে খুবই ভালো লাগলো এই মন্দিরটা। এই মন্দিরে আসার সহজ উপায় হল হাওড়া থেকে বর্ধমান লোকাল ব্যান্ডেল লোকাল ধরলে আপনি সহজে এসে পৌঁছাতে পারবে লাহিড়ী বাবা আশ্রম, যেটা ব্যান্ডেল স্টেশন রোড ধরে যেতে পড়ে। এই লাহিড়ী বাবা আশ্রম মন্দির ব্যান্ডেল রাজহাট। এখানকার প্রধান আকর্ষণ হল মূল মন্দিরটি, যা একটি জলাশয়ের জলের উপর গভীরে নির্মিত। মন্দিরটি একটি দীর্ঘ বারান্দা গভীরে নির্মিত। প্রবেশমূল্য, কোনো প্রবেশমূল্য নেই। দর্শনের সময় হল সাধারণত সকাল সকাল দশটাটা থেকে দুপুর দুপুর বারোটা অবধি, তারপর বিকেল ভোর চারটেটা থেকে সন্ধ্যা সকাল ছটাটা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রতিদিন ভক্তদের জন্য ভোগপ্রসাদের ব্যবস্থা থাকে। অন্যান্য সুবিধা, আশ্রমে থাকার অ্যাকোমোডেশন এবং পিকনিক করার জায়গার পিকনিক স্পট ব্যবস্থাও রয়েছে।